রত্ন পাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store .com-এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি শ্রীলঙ্কান মুন রত্ন পাথর নিয়ে। এই রত্নটি টুরমালাইন কোয়ার্টজ দ্বারা গঠিত, যা চন্দ্রকান্তমণি রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার মনের আবেগকে কমাবে, সঠিক চিন্তা শক্তি বাড়বে, রাগের প্রভাবকে কমাবে, আপনার প্রতি মানুষের ভালোবাসা বাড়বে, নিদ্রা ভালো হবে, আপনার আধ্যাত্মিকতাকে অনেক বেশি বাড়িয়ে তুলবে, অন্তর্মুখী গুণাবলী বাড়বে, প্রতিনিধিত্বের গুণাবলী বাড়িয়ে তুলবে, আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, মনকে শান্ত রাখবে, আপনার মধ্যে সৃজনশীলতা বাড়াবে এবং সহানুভূতিশীল হবেন ও দুশ্চিন্তা দূর করবে। এই রত্নটি তুলা, কর্কট ও বৃশ্চিক রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি তর্জনী আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড 2043, ওজন 11.5 ক্যারেট বা 17 রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store.com-এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।